আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বিশতম লেসনে তাশাহহুদ এর দ্বিতীয় অংশ এর বাংলা অনুবাদ এবং সহিহ উচ্চারণ শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নেন, তাহলে আমরা সফল কাম হয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে আমরা উচ্চারণটি দেখে নিই। প্রথম শব্দটি হলো আসসালামু আলাইকা। আসসালামু, আসসালামু আলাইকা। আ উচ্চারণ হবে গলার মাঝখান থেকে। যদি আমরা এখানে উচ্চারণ করি আলাইকা আ, তাহলে এখানে আমরা হরফ পরিবর্তন করে ফেলব। তাহলে এখানে উচ্চারণটি হবে আলাইকা। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা। আইয়ু, তারপর শব্দটি হলো আইয়ু, আইয়ু হান্নাবিয়্যু, বিয়ু। এখানে অল্প পরিমাণ ধাক্কা আসবে বিয়ু। যদি আমরা এটা না না হয় তাহলে কিন্তু আমাদের উচ্চারণটি এমন হবে বি উ, তাহলে কিন্তু এটি সম্পূর্ণই ভুল উচ্চারণ হয়ে যাচ্ছে। তাহলে আইয়ুহান্নাবিয়্যু, বিয়ু, আইয়ুহান্নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। তারপর শব্দটি হলো ওয়া রাহমাতুল্লাহি। এখানে উচ্চারণ এমনটি হবে না ওয়া রহমাতুল্লাহি, ওয়া রহমাতুল্লাহি এমনটি হবে না, ওয়া রহমাতুল্লাহি হাটি সুস্পষ্ট উচ্চারণ হবে। তারপর রহমাতুল্লাহি অনেকের হয়ে যেতে পারে ওয়া রহমাতুল্লাহি, এখানে হবে লহি, ওয়া রহমাতুল্লাহি, ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়া বা রা, রা হবে না, এখানে হবে র, ওয়া বারাকাতু, ওয়া বারাকাতু। এখানে আমরা ওয়া বারাকাতুহু পড়তে পারবো অথবা ওয়া বারাকাতুহু ওয়াকফ অর্থাৎ থামা, সেটিও পড়তে পারবো। তাহলে উচ্চারণটি আরেকবার করছি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকবার উচ্চারণ করছি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আমরা এটির অর্থ আমরা জেনে নেই। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অর্থ, হে নবী, আপনার উপর আল্লাহর রহমত, শান্তি এবং বরকত বর্ষিত হোক। অর্থ, হে নবী, আপনার উপর আল্লাহর রহমত, শান্তি এবং বরকত বর্ষিত হোক। তাহলে আমরা এভাবে সহিহ উচ্চারণের সাথে অর্থটি শিখে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে এটি আমাদের নামাজে মনোযোগ বৃদ্ধি করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করে নেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান সবাইকে।